বন্ধুরা, আমি Sourav, welcome to my channel Sourav Mitra Lifestyle. আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতা বিডন স্ট্রিট সরণিতে।
লাইনে দাও সবাইকে,
আর এখানে কল্পতরু উৎসব হচ্ছে নেতাজি তরুণ সংঘ ও সত্যি কথা পত্রিকার আয়োজনে।
লাইনে লাইনে চলে
আর এই হচ্ছে সোজা রাস্তা বিবেকানন্দ রোডের দিকে যাচ্ছে, আর এই যে রাস্তাটা আছে সোজা হাতিবাগানের দিকে আছে। আর পাশেই রয়েছে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স নেতাজির সেই পেঁয়াজির দোকান। তো চলো ভেতরে তোমাদেরকে নিয়ে যাই এবং দর্শন করাই। আজকে আমাদের মহাপুরুষ রামকৃষ্ণদেবের চৈতন্য লাভ হয়েছিল, এই কল্পতরু উৎসব হিসাবে পালিত করা হয়।
লাইনে আসুন। যারা যারা প্রসাদ নেবেন তাদের প্রত্যেককেই অনুরোধ করছি। হ্যাঁ শঙ্করায়
আর প্রসাদ বিতরণ করা হচ্ছে দেখতে পাচ্ছি,
দেখো
প্রত্যেক বছরই তারা এখানে প্রসাদ বিতরণ করে থাকে, আর সেই প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে।
একটা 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 সবাইকে একটা করে দিন।
এই যে নিস্তারিণী মাতা মন্দির, তার পাশেই গোবদের কালীবাড়ি, আর এখানেই চৈতন্য মহাপ্রভুর কল্পতরু উৎসব চলছে।
রান্না আসুন। হ্যাঁ, প্রত্যেকের লাইন না, একটাই পাবেন আপনি। কে দেয়? সুভাষিস দা একবার চলে এসো এদিকে। সুভাষিস দা হাতে দে, সে দে, সে দে, সে দে। সুভাষিস দা দাঁড়াও, লোক দাঁড়িয়ে।